My dear students and audience, welcome to my new class. Today we will learn noun, definition of noun, what kind of what kinds of noun. ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি নতুন, তাই একটু কষ্ট করে আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন, আমার ভিডিওতে একটা like করবেন, একটা comments করবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা noun শিখি। noun, noun শব্দের অর্থ নাম। কোনো কিছুর নামকেই noun বলা হয়। কোনো কিছুর নামকেই, সেটা মানুষের নাম হতে পারে, পর্বতের নাম হতে পারে, নদ নদীর নাম হতে পারে, কোনো জিনিসের নাম হতে পারে, কোনো সংবাদপত্রের নাম হতে পারে, নাম হলেই হলো। কোনো কিছুর নামকেই noun বলে। noun প্রধানত দু প্রকার, যথা countable noun, uncountable noun. Countable noun, যে নাউনকে গণনা করা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, তাকে কাউন্টেবল noun বলে। আনকাউন্টেবল noun, যে নাউনকে গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়। গণনা করা যায় কাউন্টেবল noun বই, খাতা, কলম, মানুষ ইত্যাদি ইত্যাদি এটসেট্রা, এটা কাউন্টেবল noun. আনকাউন্টেবল noun, যে নাউনকে গণনা করা যায় না, পরিমাপ করা যায়, তাকে আনকাউন্টেবল noun বলে। পানি, দুধ, বাতাস ইত্যাদি ইত্যাদি এটসেট্রা, যেগুলোকে গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়, তাকে আনকাউন্টেবল noun বলে। তাহলে চলুন আমরা নাউনের মূল ক্লাসে চলে যাই। noun পাঁচ প্রকার। noun প্রধানত দুই প্রকার, কাউন্টেবল, আনকাউন্টেবল। আর ওই কাউন্টেবল আনকাউন্টেবল নাউনকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, যথা proper noun, common noun, material noun, collective noun, abstract noun. Proper noun নামবাচক বিশেষ্য। নামবাচক বিশেষ্য, যে noun দ্বারা একজন ব্যক্তি, বস্তু, প্রাণীর নাম বোঝায়। একজন ব্যক্তি, বস্তু বা প্রাণী যাই বোঝাবে একজন। যেমন করিম, রহিম, পদ্মা, একটা নদীর নাম, এরকম যদি বোঝায় তাহলে এগুলোকে বলে প্রপার noun. একজন ব্যক্তি, বস্তু, নাম বোঝায়, তাহলে এটা হলো প্রপার noun. কমন noun জাতিবাচক বিশেষ্য, যে noun দ্বারা একজন ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে ওই জাতিটিকে, সম্পূর্ণ জাতিটিকে বোঝায়, তাকে বলা হয় কমন noun. এক্সাম্পল,